আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কারো ভালো লাগে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো না কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা আমি বলে দেব। আপনারা হয়তো বলতে পারেন আমি কেন একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাই। কারণ খুব পরিষ্কার, যদি আমি অল্প বয়সে ছেলেকে বিয়ে করি কিছুদিন হয়তো ভালো থাকবে, কিছুদিন হয়তো ভালো থাকবো, তারপর আর ভালো থাকা সম্ভব হবে না। অভিজ্ঞ লোকের সাথে সংসার করলে সে বুঝবে জীবন মন মেয়েদের ভালোবাসা, ভালোবাসা কি জিনিস সেটা অল্প বয়সী পুরুষ বোঝে না। তাই আমার পছন্দ বেশি বয়সের মানুষ। যাদের স্ত্রী মারা গিয়েছে তারা জানে স্ত্রীর কদর, তাদের সংসারে আমাদের মতো মেয়েরা পাবে অনেক আদর। আর কিছু না হোক ভালোবাসাটাই অভাব হবে না। তাই আমি একটু বেশি বয়স্ক মানুষ পছন্দ করি। আমাকে ভুল বুঝতে পারেন, আমি মনে করি আমি সঠিক। আমার ব্যাপারে যদি জানতে চান, খোঁজ খবর নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে যোগাযোগ করুন।